কিন্তু শওকত মোল্লার এলাকায় মানুষ মুখ খুলতে বা বলতে তারা সাহস পাচ্ছে না।
দেখুন, বেরিয়ে আসতে হবে। মুখ খুলতে যদি না সাহস পায় তাহলে ভোট চুরি হয়ে যাবে তাদের, গণনা ফর্মে তাদের নাম উঠবে না। নির্বাচন কমিশনকে জানাক, শওকত মোল্লাকে ধরে জেলে ভরে দেবে, ঘাড় ধরে ওকে জেলে নিয়ে যাবে যদি ওর নেতৃত্বে এটা হয়। নির্বাচন কমিশনকে তো জানাতে হবে, ঘাটটা ধরবে, প্রশাসনকে অন্য অর্ডার করবে, ঢুকিয়ে দেবে। কারণ সংবিধানকে সামনে রেখে এসআইআর, এসআইআর কে যদি কেউ অবজ্ঞা করে, অবজ্ঞা কেউ করতে পারবে না। যদি এসআইআর কে কেউ প্রভাবিত করে, সে সংবিধানকে আঘাত দিচ্ছে। সংবিধানকে কেউ যদি আঘাত দেয় তার জায়গা কোথায়? জেলে।
আপনারা যে ফর্মটা দেখাচ্ছিলেন, ওই ফর্ম ছাড়া কি অনলাইনে যারা ফিল আপ করবে সেগুলো ব্যবস্থা যদি বলেন।
অবশ্যই, অবশ্যই, আমি তো অনেক আগে বলেছি, দুটো ওয়েতে আছে, দুটো মুডে, online offline. Form fill up করে কেউ জমা দিতে পারে, অনলাইন থেকে কেউ জমা দিতে পারে। কারণ আমি অনলাইনে একটু এক্সপার্ট কম, বেশি এক্সপার্ট না। যারা অনলাইনে এক্সপার্ট তারা অনলাইনে করতে পারে, চাইলে অফলাইনেও করতে পারে।
যারা অনলাইনে করছে তাদের যে বাড়িতে যে ফর্ম দিয়ে গেছে সেই ফর্মটার করণীয় কি?
দেখুন, দারুণ প্রশ্ন করেছেন। কেউ যদি অনলাইন অফলাইন দুটোই করে, একটা কেটে যাবে, একটা থেকে যাবে। যারা অনলাইনে করছেন, বাড়িতে ফর্ম দিয়ে যাচ্ছে, তাদের উচিত হবে বিএলও স্যার বা ম্যাডামকে ডেকে ফর্মটা রিটার্ন করে দেওয়া যে আমি অনলাইনে করে দিয়েছি।
এতে আর কোনো সমস্যা নেই।
আমি যতটুকু আপডেট পেয়েছি ততটুকু দিচ্ছি, তবে আমি মনে করি অফলাইনে করাটাই বেটার।
কিন্তু অফলাইনে আজকের 19 তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত বেশ কিছু জায়গায় কেউ যাচ্ছে না তাকে হেল্প করার জন্য, এরকম মানুষ পাচ্ছে না, সেই জন্য মানুষ বাধ্য হয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করছে।
যে অনলাইনে ফর্ম ফিল আপ করবে তার অনলাইন অফলাইনে করাটা সহজ। অনলাইনে যিনি করছেন তিনি, বললাম না, আমার থেকে অনেক বেশি এক্সপার্ট তিনি, আমার অতটা জ্ঞান নেই অনলাইনে। যে অনলাইনে করছে সে অফলাইনে করে সে চষে দিতে পারে, এরকম একটা ব্যাপার।
না, বাধ্য হয়ে মানুষ যাচ্ছে, যেহেতু কেউ সাহায্য করছে না।
দেখুন, আমি তো বলছি, অপশন দিয়েছি, আপনি ইউটিলাইজ করতে পারেন।